Welcome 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 Ankita, क्या बात है। আহা, সত্যি জগদ্ধাত্রীর মূর্তি। আহা, दिल खुश हो गया देखकर, प्रसन्न हो गया, बाग बाग हो गया। Thank you so much যুবক সংঘের এই সুন্দর মঞ্চে এসে উপস্থিত হওয়ার জন্য।
কেমন আছো সবাই? ভালো? সবাইকেই প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব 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 ভালো কাটুক। আর দাদা এক্ষুনি বললেন যে দাদার মন ভালো হয়ে গেছে, আমারও খুব মন ভালো হয়ে গেছে যুবক সংঘে এসে তোমাদের সবাইকে দেখতে পেরে। তোমরা ভীষণ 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 মিষ্টি সবাই, এবং আশা করছি খুব এনজয় করছো। আমি আমিও মজা মানে গান শুনছিলাম ওখান থেকে, একটু পাঁচ মিনিট আগে এসেছি, আমি গান শুনছিলাম আর আমিও কিন্তু খুব এনজয় করছিলাম। আর আজকে যেখানে আসতে পেরেছি সুনীলদার জন্য, এখানে এসে সুনীলদা, thank you so much. সুনীলদার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। হ্যাঁ, কি বলছো? স্বয়ম্ভু কই? স্বয়ম্ভু বাড়িতে আছে। স্বয়ম্ভু এখন একটু কেস সামলাচ্ছে, তো আমি তোমাদের সাথে দেখা করতে এলাম। কেন আমি একা এসেছি, ভালো লাগছে না? স্বয়ম্ভু এখন একটু কোনো একটা কেস সলভ করছে, আমি এখানে এসেছি। আচ্ছা, জগদ্ধাত্রী দেখা হচ্ছে তো? কেমন লাগছে জগদ্ধাত্রী? তোরা দেখিস নাকি জগদ্ধাত্রী? ছোট ছোট পুচকি ভালো লাগে দেখতে তোদের? তোদের মধ্যে একটা পুচকি আছে কিন্তু আমাদেরও, কাকন। হ্যাঁ কাকন। তো তোদেরই মতন খুব মিষ্টি বাচ্চা ও একটা। আর আমার মা কাকিমারা কোথায়?
আচ্ছা আচ্ছা, এই
এই তো জগদ্ধাত্রী দেখছে তো, কেমন লাগছে? খুব ভালো। আজকে দেখেছো? আজকে বলছে, আগে বলছে হ্যাঁ, আগে বলছে না। আজকে দেখা হয়নি কেন? আমাকে দেখবে বলে। আচ্ছা, এই যে সাক্ষাৎ দেখে নিলে জগদ্ধাত্রী, এবার বাড়ি গিয়ে এপিসোডটাও দেখো কিন্তু। আর এদিকে কেমন আছো সবাই? এদিকে তোমাদেরকে একটু দেখি, ভালো আছো সবাই? আর এদিকে, এদিকে কি বলছো? জ্যাজকে? একদম, আমারও কিন্তু একই মানুষের দুটো শেড চরিত্রের। তো জ্যাজ সান্যাল কিন্তু আমারও খুব প্রিয়, খুব পছন্দের, কারণ জ্যাজ সান্যাল খুব স্ট্রং একটা চরিত্রের শেড, একই মানুষের দুটো দুরকম চরিত্রের দেখতে পাও তোমরা, একই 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 মানুষ আমি যে দুরকম চরিত্র করে জগদ্ধাত্রী। আমাদের সবার মধ্যেই মা সেই শক্তিটা দিক, যাতে সবাই এগিয়ে আসতে পারে, সব মহিলারা এগিয়ে আসতে পারে, সমাজকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে। তো আমরা এখানে যতজন মহিলারা আছি সবাই মিলে নিজেদের জন্য একটা হাততালি বাজিয়ে দিই জোরে।
সত্যি সত্যি क्या बात, সত্যি সুপার ওম্যান করবে এই আশা কামনা নিয়ে আমি যুবক সংঘের অঙ্কিতার কিছু বন্ধু আসার জন্য প্রস্তুত। আমি একে একে মঞ্চের উপরে ডাকি।
পাপিয়াকে সবার প্রথমে মঞ্চে ডাকবো। পাপিয়া হালদার আপনাদের সকলের পক্ষ থেকে পুষ্পস্তবক নিয়ে আসছে। আর অঙ্কিতাকে বরণ করতে অঙ্কিতা মঞ্চে এসে উপস্থিত। পাপিয়া এবং অঙ্কিতা, জোরে হাততালি হোক দুজনের জন্য। সঙ্গে সঙ্গে আমি সৃজাকে মঞ্চে ডাকবো। সৃজা রয় মঞ্চে আসছে আপনাদের সকলের পক্ষ থেকে যুবক সংঘের অফিসিয়াল ক্লাব ব্যাচ নিয়ে। একটা জোরে হাততালি হোক প্লিজ। খুব সুন্দর, খুব ভালো।